কি হয়েছে? ফাটা কৃষ্ণ আসি মাল্লা মনে সন্দেহজনক।
ওই একটা কথা কইছে। এ কিনা হারে চিকন চিকন কিনা আইব না। আর কদিন পর উঠান লাগবো ওই করো।
কেরা গুলো আইব না? হ্যাঁ,
না ফুচকা জায়গা তুমি না কালকে কালে ফুচকা যাবে।
খোঁজ দামকে
করে বাজার করে নিয়ে গেল মাছ আছে না ফুচকে।
নদীর মাছ কি সব দিন থাকে নাকি?
পাইলে পাইলাম নাহলে কটা বাজার করে নিয়ে হামনি।
কাঁচা বাজার করবার লাগে ফুচকা যাওয়ার লাগে।
চলো যাই।
হ্যাঁ
যাবে নাকি তাই কও আগে, নাহলে এই যে শাক আমি আবার শাক ওটাই খাওয়াই পারবো না।
যা তাই।
যাবে ন
হ্যাঁ লও, টেয়া কিন্তু নাই আমার কাছে, তোমার দাঁড় দেওয়া লাগবো
দিমানি লব যাই।
পরে যায় কো না দে
তোমার তো দাঁড় দিলে সেটা আর ফেরত দাও না।
ফেরত দে মুখে। তুমি আর আমি, আমি আর আমি,
তা পারবো না, আমি আর তুমি, তুমি আর আমি, সেটা আর নিলে আর দাঁড় দাও না, আর তোমার কাছে চাইলে আর ফেরত
সেটা নিল আর ধার দিই না।
কিন্তু এটা নিলে আর ফেরত দাও না।
আচ্ছা দেখা যাবে না। আচ্ছা
তুমি যাবে না, তুমি যাবে না, ঘুম দেবে না মোটর সাইকেলে ঘুম দেবে। দাঁড়াও, এই তোমার আম্মুরে দেও গা।
এই পিসির বাপ নাই, পিসির মা আছে সুন্দর, যদি কেউ বিয়া করেন তাহলে কোয়েন।
আমার বাপও লাগবো না, আমার মায়ের বিয়ে ওটা লাগবো না নে। ধরো তোমারে লাল শাক দিল, মনে করো।
আল্লাহ বলো না পেটের বাচ্চা মাচ্চা সব লড়ে দেবেন গা। এনে রাস্তা হলো ঠিক না, তার লেগে এনে দিছে হলো ই এ মাছ কিনবে ফায়ার কাপা না জীবনে তো আর জীবনে কোনদিন। জগতে পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না।
জগতে পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না, পীড়িতির এমন রীতি পীড়িতি গো, সুখ চাইলে মেলে যন্ত্রণা। এটুকুর নাম হলো কাটাখালী। এখান থেকে যে সকালবেলার একবারে পিওর শাকসবজি যায় হলো আমাকে ধামরাই বাজারে, ইসলামপুর বাজারে, ঠিক আছে? সেটা বড় কথা না যে মাছ নিয়ে বেড়াইছে এই নদীর, এই মাছটা পাওয়াটা হলো ভাগ্যের ভাগ্যের ব্যাপার। এই মাছটা সবসময় পাওয়া যায় না। সকাল 8টা বাজে যদি সই আসা যায় আর কি, তাহলে মাছ পাওয়া যায়। তা আমি অনেকদিন পর আর কি ঘুরতে ঘুরতে একদিন পাইছি মাছ। তো আজকে যদি কপালে থাকে আর কি মাছ পাবো, নয়তো পাবো না। এই ছোটবেলায় আমার এনে এক প্রেমিকার বাড়ি আছে, রে আছে মাছ আছে। পিরিতির এমনই রীতি পিরিতি গো, দেখি মাছ দেখতে তো সমস্যা নেই। নাও।
এখন একটা
কে মাছ খাইবে না? মাছ খাওয়ান না রে আমার মাছ আজকে না পুটি দে বড়া, ওই দিনকার মাছটি ভালো আসাল। আর তো সকালে কি আহন যায়, শীতের দিন সকালবেলা উঠবারই মন চায় না। কয় টাকা ব্যক্তি
না নিম্ন
কে? হ্যাঁ খাইবার মন যাবে। ওদিনকে মাছ নিয়ে গেছি আমি, এনে পুঁটি মাছ মেলা। এটা আবার কি মাছ গো?
বালিশেটা মাছ। ওটা ভুটকিয়া মাছের ভাই।
নিলে নিয়ে পারো, দেওয়া ভালোই আছে পুঁটি। এই যে নিবে
জীবনও নিব না।
না নিলে এখন আর কি করতে কষ্ট হইব না সকালবেলা।
পুঁটি না থাকলে নিতাম, পুঁটি মাছ পছন্দ। পুঁটি মাছ
ছোট্ট করে কই দে। 400 দিও।
হ্যাঁ
400 দিও।
250 টাকা
কি 250 টাকা নিম না আমি আসলে।
তোমার নেওয়ার দরকার নেই, নিমু তো আমি।
না কাটবা তুমি
আচ্ছা কটুম নেই
না আমারে কইলি একবার মামু 300 টাকা গো।
আমি কয়টা দেবো?
না।
ওইটার মধ্যে কি? হ্যাঁ কি মাছ দেখি? নদীর মাছ এত গুদা গুদা জিওল হয়েছে নাকি নদীতে এখন?
আরো বেশি দূরে আসলে এখানে ফেলে দিচ্ছি।
পুঁটি মাছ খালি খালি পুঁটি মাছ যদি কম থাকতো তাহলে আবার নিতাম।
না, এই যে এসএমএস মেশিন আছে, এটা তো সাইড করে দিছি।
না দেখছি কয়টা ব্যক্তি?
1000 টাকা।
ওই যে মাছ নিয়ে এলাম আবার কটা মেলা।